Hey guys, আমি Shreya, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আমাদের ট্রিপের Part three নিয়ে। তো এর আগে দুখানা পার্ট আমি ছেড়েছি, ওগুলো যদি তোমরা এখনও দেখে না থাকো সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওইটাও দেখে নিও, তারপর এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
তো আজকে আমরা pelling থেকে Darjeeling যাচ্ছি। Darjeeling যাওয়ার পথে skywalk আর মনিস্ট্রিটা দেখে যাব। তো এখন স্কাইওয়াকে ঢুকবো আমরা, চলো দেখা যাক কি কি আছে স্কাইওয়াকটা।
এই ছিল আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করে আমরা স্কাইওয়াকে গিয়েছিলাম। আর স্কাইওয়াকে ঢোকবার জন্য কিন্তু একশো টাকা করে পার হেড টিকিট লাগে, একশো টাকার এরকম টিকিট কাটতে হয়। তারপর স্কাইওয়াকে ঢুকে এখানে জুতো রেখে তারপর যেতে হয়, যেহেতু এটা ট্রান্সপারেন্ট কাঁচের তৈরি তার জন্য জুতোটা খুলে তোমাদের ভিতরে ঢুকতে হয়। এটা হলো স্কাইওয়াকের এন্ট্রি। এখানটা দিয়ে তোমরা জুতো পরেই যেতে পারো, এখান দিয়ে উঠে তারপর উপরে গিয়ে জুতোটা খুলে রাখতে হয়।
তো আমরা চলে এসেছি স্কাইওয়াকে। এখানে একটা বড় বুদ্ধের মূর্তি রয়েছে, আর মেন যেটা আকর্ষণ সেটা দেখাচ্ছি আর একটু পরে।
তো এটা হলো pelling এর skywalk, খুব সুন্দর। আর মানে আমার তো এই ব্যাপারটা বেশ ইউনিক লেগেছে, একদম ট্রান্সপারেন্ট কাঁচ দিয়ে তৈরি, পুরো নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, তোমরা ভিডিওটাতে দেখতে পাচ্ছ।
তো স্কাইওয়াকটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ট্রান্সপারেন্ট কাঁচ দিয়ে একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। তো যারা একটু ভয় পাও উঁচু থেকে তাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু জিনিসটা খুব সুন্দর, তোমরা এসে এটা দেখতে পারো, খুব ভালো জায়গা এটা। তো তোমরা দেখলে এটা খুব সুন্দর স্কাইওয়াকটা, একদম পুরো ট্রান্সপারেন্ট কাঁচ দিয়ে রয়েছে। আর বড়টা যেটা মানে ফার্স্ট যেটা সেটা হচ্ছে চায়নাতে আছে, চায়নার পর সেকেন্ড হচ্ছে এই স্কাইওয়াকটা যেটা ট্রান্সপারেন্ট কাঁচ দিয়ে তৈরি। তো তোমরা এখানে আসতে পারো, আমার তো খুব ভালো লাগলো। আমার বোন তো ভয়েতে আলা হয়ে যাচ্ছে, বাট আমার খুব ভালো লেগেছে। তো তোমরা এসে এখানে দেখতে পারো, এটা ট্রাই করতে পারো।
তো স্কাই ওয়াকের পর আমরা চলে এসেছি মনেস্ট্রিতে। মনেস্ট্রিটা খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা এখানে। এটা স্পেশালি বৌদ্ধের একটা মন্দির, তো দেখে নাও। আর ভিতরটার ফটোগ্রাফি করতে পারছি না, কারণ ভিতরের ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো বাইরেটাই দেখে নাও, বাইরেটাও খুব সুন্দর।
এখানকার ওয়েদার আর পরিবেশটা কিন্তু খুব সুন্দর। ওয়েদারটা একদম দেখতে পাচ্ছ পুরো নীল আকাশ, কোনো রকম মানে কোনো দূষণ নেই, কিচ্ছু নেই, পুরো একদম পিওর ওয়েদার। আর তার সঙ্গে এখানকার পরিবেশটা মানে মনেস্ট্রিটা খুব শান্ত পরিবেশ, এরকম শান্তশিষ্ট পরিবেশ কিন্তু আমার বেশ ভালো লাগে। তো pelling থেকে skywalk আর মনেস্ট্রি দেখে তারপর Darjeeling য়ে যেতে যেতে সন্ধে হয়ে গিয়েছিল।
হে গাইস, তো আমরা চলে এসেছি টাইগার হিলে সানসেট দেখতে। আমরা সবাই মিলে দেখতে পাচ্ছ, সবাই মিলে সকাল সকাল উঠে চলে এসেছি। তো ছটা কুড়িতে টাইম দেখাচ্ছে, এখনো ওঠেনি, দেখা যাক। কাঞ্চনজঙ্ঘাটা এখান দিয়ে খুব সুন্দর দেখা যাচ্ছে, তোমরা ভিডিওতে দেখতে পারবে।
আমরা প্রথমবার গিয়েই কিন্তু এই কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয়টা দেখতে পেয়েছি, মানে টাইগার হিল থেকে যে কাঞ্চনজঙ্ঘাতে সূর্যোদয়টা দেখা যায় সেইটা দেখতে পেয়েছি। মানে এখন ওয়েদারও পরিষ্কার ছিল, আমরা যখন গিয়েছিলাম মানে ওয়েদারটা তো খুবই ভালো পেয়েছি, যার জন্য দেখতে পেয়েছি। অনেকে তিন চারবার গেছে বলছে, মানে অনেক সময় হয় না মেঘ থাকে, তো মেঘের জন্য কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় না। তো আমরা দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার ওয়েদার পেয়েছি, তো আমরা প্রথম অ্যাটেম্পটেই একদম মানে দেখতে পেয়েছি। আর এটা মানে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, মানে এটা জাস্ট বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছিল। তো মানে চক্ষু সার্থক যাকে বলে, একদম পুরো সেরকমই লেগেছে, এটা খুব সুন্দর। আর তোমরা চাইলে আমাকে Facebook এবং Instagram এতেও ফলো করতে পারো, লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। টাইগার হিলে সূর্যোদয় দেখে তারপরে আমরা হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়েছিলাম। গিয়েছিলাম হচ্ছে বাতাসিয়া লুপেতে। বাতাসিয়া লুপটা স্পেশালি একটা গার্ডেন টাইপের, তো এখানে টোয়েন্টি রুপিস করে পার হেড টিকিট কাটতে হয়। তারপর টিকিট কেটে আমরা ভিতরে ঢুকেছিলাম। আর এখানে কিন্তু বেশ মানে ট্র্যাডিশনাল ড্রেসগুলো পরবারও ব্যবস্থা রয়েছে। তো ট্র্যাডিশনাল ড্রেসগুলো পরতে তোমার ফিফটি রুপিস করে ওরা চার্জ করে, মানে পার হেড যারা পরবে ফিফটি রুপিস চার্জ করে। আর এখানকার ফটো তুলতে গেলেও ফিফটি রুপিস করে নিচ্ছে পার হেড।
আর Darjeeling য়ের মেন আকর্ষণ কিন্তু টয় ট্রেন। তো টয় ট্রেনটা আমরা সময়ের অভাবে চাপতে পারিনি, বাট নেক্সট টাইম যখন যাব অবশ্যই টয় ট্রেনটা চাপার চেষ্টা করব। কিন্তু এখানে দেখতে পাচ্ছ টয় ট্রেনের লাইন রয়েছে, মানে টয় ট্রেনটা চাপলে তোমাদের পুরো Darjeeling টা ঘুরিয়ে দেখিয়ে দেয়। তো এখানেও টয় ট্রেনের লাইনটা রয়েছে, বাট আমাদের সময়ের অভাবে আমরা চাপতে পারিনি। কিন্তু it's okay, পরের বার যখন যাব তখন আমরা Darjeeling য়ের টয় ট্রেনটা চাপবো। আর এখানটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে গার্ডেনটা সাজানো রয়েছে বাতাসিয়া লুপেতে।
হে গাইস, তো আমরা চলে এসেছি বাতাসিয়া লুপেতে Darjeeling এর। এখানে দেখতে পাচ্ছ এখানকার যে ট্র্যাডিশনাল ড্রেসটা আমি পরে রয়েছি, তো ভিডিওটা আমি ছাড়বো। আর পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো এখানটা খুব সুন্দর, এটা একটা গার্ডেন রয়েছে এখানে। তো গার্ডেনটা আমার খুব সুন্দর লেগেছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, আর অনেক ধরনের ফুল রয়েছে। হ্যালো, তো আমরা বাতাসিয়া লুপের পর আমরা চলে এসেছি রক গার্ডেনে। তো রক গার্ডেনে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ফলস রয়েছে, আর নানা রকম মানে বিভিন্ন ধরনের পাহাড়ি ফুলের গাছ দিয়ে আর কি সাজানো রয়েছে। বেশি কথা বলতে পারছি না কারণ অনেকটা চড়াই তো উঠে এসেছি, তো একটু অসুবিধা হচ্ছে এখানে, একটু মানে শ্বাসকষ্ট টাইপেরও হয়। তোমরা যাদের একটু অসুবিধা হয় তারা কর্পূর নিয়ে আসতে পারো।
তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। রক গার্ডেনে ঘুরে টুরে আমরা লাঞ্চ করে তারপর বেরিয়েছিলাম।
তো আমরা চলে এসেছি অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনে। তোমরা পুরোটা দেখতে পাচ্ছ, এখানটা পুরোটা হচ্ছে চা বাগান রয়েছে পিছনে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। মানে এটার একটা পার্ট ফোর আসতে চলেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করো, আর অনেক অনেক করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে।